আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে এবং দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা দেখি। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার পাচ্ছেন জুলাই আগস্টের সাহসী নারীরা। এটি নিউজের হেডলাইন করেছে। চলুন এর ভেতরে কি লিখেছে আমরা দেখি। ভিউয়ার্স, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার পেয়েছেন জুলাই আগস্টের বিক্ষোভে অংশগ্রহণকারী একদল সাহসী নারী। Bangladesh এর সাহসী নারীরা মেডেলিন অলব্রাইট অনারারি গ্রুপ পুরস্কার পেয়েছেন। উল্লেখ্য, মেডেলিন অলব্রাইট 90 দশকের যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে যুক্তরাষ্ট্রের সময় শুক্রবার আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার প্রাপ্তদের নাম ঘোষণা করা হয়। মঙ্গলবার 1 এপ্রিল পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ে বার্ষিক আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার অনুষ্ঠানের আয়োজন করবেন। স্টেট ডিপার্টমেন্ট থেকে জানানো হয়, 2024 সালের জুলাই আগস্ট মাসে Bangladesh এর সহিংসতা দমন পীড়নের বিরুদ্ধে ছাত্র বিক্ষোভে আন্দোলনে একদল সাহসী নারী ছিলেন যারা মূল চালিকা শক্তি। হুমকি ও সাহসিকতা সত্ত্বেও তারা নিরাপত্তা বাহিনীর এবং পুরুষ বিক্ষোভকারীদের মধ্যে দাঁড়িয়ে অসাধারণ সাহসিকতা প্রদর্শন করেছিলেন। যখন পুরুষ সহকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছিল, তখন এই নারীরাই যোগাযোগ অব্যাহত রাখার জন্য এবং বিক্ষোভে নেতৃত্ব দেওয়ার জন্য উদ্ভাবনী উপায় খুঁজে পেয়েছিলেন। এমনই ইন্টারনেটে সম্পূর্ণ বন্ধ থাকা সত্ত্বেও সেন্সরশিপ প্রচেষ্টাকে উপেক্ষা করে অনিশ্চয়তার মধ্যে এই নারীদের সাহসিকতা এবং নিঃস্বার্থতা ছিল সাহসের সংজ্ঞায়। গত 19 বছর ধরে আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার বিশ্বজুড়ে যেসব নারীদের স্বীকৃতি দেয় যারা ব্যতিক্রমী সাহস, শক্তি এবং নেতৃত্ব প্রদর্শন করেছেন, প্রায়শই ব্যক্তিগত বুঝি এবং ত্যাগও স্বীকার করেন। 2007 সাল থেকে পররাষ্ট্র দপ্তর 90টিরও বেশি দেশের 200 জনের বেশি নারীকে পুরস্কার দিয়ে স্বীকৃতি দিয়েছে। বিদেশে মার্কিন কূটনীতিক মিশনগুলোতে তাদের নিজ নিজ আয়োজক দেশকে একজন সাহসী নারীকে মনোনীত করে এবং চূড়ান্ত প্রার্থীদের নির্বাচন করে বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তার অনুমোদন করেন। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি।
এই নিউজটি প্রকাশ করেছে বাংলা ট্রিবিউন। বাংলা ট্রিবিউন থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। আপনাদের সামনে তুলে আনার যে কারণ সেটা হচ্ছে জুলাই আগস্টের সেই আন্দোলনে সেই সব সাহসী নারীরা যারা আগে থেকে নেতৃত্ব দিয়েছে, সাহস জুগিয়েছে, সামর্থ্য জুগিয়েছে আন্দোলনকে। ভিউয়ার্স, সেই নারীদের মূল্যায়ন করল যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট। তারা সম্মানসূচক পুরস্কারে ভূষিত করছে, আর সেই কারণে নিউজটি আপনাদের সামনে আমি তুলে এনেছি। সেই সব সাহসী নারীদের প্রতি রইল আমাদের অকৃত্রিম শুভেচ্ছা যারা এই পুরস্কারে ভূষিত হলেন, তাও আবার আমেরিকার মতো একটি দেশের পররাষ্ট্র দপ্তরের অর্থাৎ রাষ্ট্রীয় পুরস্কার। এই পুরস্কারে যারা ভূষিত হয়েছেন তাদেরকে শুভকামনা জানিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডঃমোহাম্মদইউনুস এবং সেই সাথে সাথে Bangladesh এর সকলের তরফ থেকে আমি mirzatarikulislam শুভকামনা জানাচ্ছি সেই নারীদের যারা নেতৃত্ব দিয়েছে আর সাথে থেকে যারা সাহস জুগিয়েছে সবাইকে। ভয়ঙ্কর দিনগুলোতে যারা শেখ হাসিনাকে তাড়াতে বিশেষ ভূমিকা পালন করেছিলেন সেই সব নারীদের শুভকামনা রইল আপনাদের প্রতি। যারা সুস্থ আছেন তাদের প্রতি রইল শুভকামনা। আজ আর নয়, আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন মহান করুণাময় আল্লাহ আমাদের সকলের সাথে থাকুন এই প্রত্যাশায় এই পর্যন্তই। আমি mirzatarikulislam সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ভালো থাকবেন আপনারা দেশ এবং বিদেশে সব জায়গাতেই।